আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। SM SUNLIGHT গ্রুপের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। টমটম এবং বৈশাখী চালক ভাইদের জন্য বিশাল সুখবর। আমাদের কাছে চলে এসেছে অধিক লাইফ সাইকেল এবং দীর্ঘমেয়াদী ও দীর্ঘস্থায়ী ব্যবহারের জন্য লিথিয়াম ব্যাটারি, যা আপনাদেরকে দিবে অধিক মাইলেজ। এতে কোনো ধরনের পানি ব্যবহারের প্রয়োজন হয় না। পাশাপাশি অল্প সময়ের মধ্যে ফুল চার্জ হয়ে যায়, যা আপনাদেরকে অনেক ধরনের হ্যাসেল থেকে মুক্তি দিবে। তাই আর দেরি না করে স্ক্রিনে দেখানো ঠিকানা বা নাম্বারে যোগাযোগ করুন। এখানে নগদ এবং সহজ কিস্তিতে লিথিয়াম ব্যাটারি ক্রয় বিক্রয় করা হয়। ধন্যবাদ।